চিত্রা রিসোর্টের ভেতরে আমি অবস্থান করছি। এখানে কিন্তু চমৎকার চমৎকার সব কটেজ রয়েছে। আপনারা দেখুন, দোতলা তিনতলা বিভিন্ন রকমের কটেজ কিন্তু এখানে রয়েছে। এই যে এটি দোতলা কটেজ, ওই পাশে তিনতলা কটেজ, এগুলা সবই কিন্তু ইউরোপিয়ান স্টাইলে তৈরি। চিত্রা রিসোর্টের অসাধারণ সৌন্দর্য ফুটে উঠেছে এই কটেজগুলোর মাধ্যম দিয়ে। এখানেও দেখুন ছোট ছোট কটেজ, নিচে কিন্তু সব আর উপরে থাকার জায়গা বন্ধুরা। আর ওপাশেও কিন্তু কটেজ রয়েছে। এগুলো এক একটা এক এক স্টাইলে তৈরি বন্ধুরা এই কটেজগুলো। তো এই কটেজগুলোর মাঝেই ফাঁকা জায়গা আছে, ক্যাম্পিং সেন্টার আছে। যে ক্যাম্পিং সেন্টারে কিন্তু আমি ক্যাম্পিংটা করেছি বন্ধুরা। এই যে আমার কটেজটি দেখুন বন্ধুরা, এটি আমার কটেজ, আমার তাঁবু। এইখানে আমি রাত্রে এখানেই ছিলাম। আপনারা দেখুন ভেতরটার কি অবস্থা বা কিভাবে তৈরি কটেজটা। আপনারা দেখুন বন্ধুরা, দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। আসুন বন্ধুরা দেখুন, এই যে এখানে আমি কিন্তু রাত্রি যাপন করেছি আমার এই কটেজের ভেতরে, আমার এই টেন্টের ভেতরে, তাঁবুর ভেতরে। দেখুন খুব সুন্দর ব্যবস্থাপনা। দেখুন উপরে লাইট আছে, নিচে শোয়ার জায়গা আছে। আমার সাথে চলে আসুন বাম্বু ক্যাসেল দেখার জন্য। বাঁশ এবং উপরের ছাউনিটা কিন্তু গোল পাতার তৈরি। এখানে চিত্রা রিসোর্টের যারা গেস্ট থাকেন তারা বিভিন্ন অকেশন কিন্তু এখানে পালন করতে পারেন। যেমন কারো যদি বার্থডে সেলিব্রেশন থাকে, অ্যানিভার্সারি সেলিব্রেশন থাকে। বন্ধুরা উপরে আপনারা যদি ছাউনিটা দেখতে চান দেখতে পারবেন কিন্তু ছাউনিটা।
আপনারা নদীতে ভাসমান অবস্থায় যে বোটটি এখন দেখতে পাচ্ছেন, এটি চিত্রা রিসোর্টের অন্যতম একটি আকর্ষণ। প্রতিবারে 30 জন করে দর্শনার্থী এটিতে উঠে ভ্রমণ করতে পারে।
দর্শক বন্ধুরা, এই হচ্ছে চিত্রা রিসোর্টের আরো একটি রুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এই রুমটি কত সুন্দরভাবে চমৎকারভাবে এখানে কিন্তু সুসজ্জিত। যে পাশে যে লন রয়েছে ছোট্ট, এই লনের ভেতর থেকে কিন্তু আপনারা অসাধারণ এই সৌন্দর্যটি উপভোগ করতে পারেন আপনারা। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু অতুলনীয় সব ব্যাপারগুলো কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। অনেক ব্যবস্থাপনা এখানে রয়েছে।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখেছেন চিত্রা রিসোর্টের বাইরের সমস্ত স্ট্রাকচারগুলো দেখেছেন। এখন চিত্রা রিসোর্টের ভিলাগুলো কেমন হয় সেটি দেখার জন্য আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখুন চিত্রা রিসোর্টের ভিলাগুলো কিন্তু একদম সুপরিকল্পিত। এপাশে কিন্তু এই দরজা রয়েছে খোলার জন্য। দেখুন বন্ধুরা, এখান দিয়ে কিন্তু আপনারা বাইরেটা দেখতে পারবেন। দেখুন চিত্রা নদীর যে ভিউ বা চিত্রা নদীর বাতাস খেতে হলে কিন্তু আপনারা এভাবে দেখতে পারেন। চমৎকার দৃশ্যাবলী এখানে রয়েছে। এই চমৎকার চমৎকার ভিলাগুলোর ডিজাইন কাঠের তৈরি। দর্শক, এগুলা কাঠের, এখানে একদম সুসজ্জিত বন্ধুরা, একদম সুসজ্জিত। এখানে দেখুন এই যে এখানে বেডগুলো কিন্তু তৈরি করা রয়েছে, চমৎকার পরিবেশ। এখানে নিচতলায় ডাইনিং হল রুম রয়েছে এবং উপরতলায় রয়েছে এরকম বসবাসের জায়গা। এপাশে আমরা দেখি এপাশে কি রয়েছে। এপাশে কিন্তু ছোট্ট একটি ব্যালকনি রয়েছে। ব্যালকনিতে বসে কিন্তু বাইরের পরিবেশটা দেখা যায়, হাওয়া খাওয়া যায়, বাইরের পরিবেশটা দেখা যায়, গাছপালা, চিত্রা নদীর যে ভিউ, এগুলো কিন্তু দেখার মতো দুর্দান্ত একটি পরিবেশ ফুটে উঠেছে বন্ধুরা। অনেকটা ওয়াচ টাওয়ারের মতো কিন্তু এখান দিয়ে আপনারা সব দেখতে পাবেন। চমৎকার চমৎকার, বলার অপেক্ষা রাখে না যে এত সুন্দর ভিলা কিন্তু আমাদের এলাকায় খুলনা বিভাগে খুবই কমই রয়েছে। এখানে কিন্তু ফ্যান রয়েছে, লাইট রয়েছে, পর্দাগুলো সুন্দর। বন্ধুরা, আপনারা দেখছেন যে আমি একটি তাঁবুর মধ্যে রয়েছি। এই তাঁবুর মধ্যে আমি কিন্তু এখন চিত্রা রিসোর্টে, চিত্রা নদীর তীরে, নড়াইল জেলা শহরে চিত্রা নদীর তীরে যে চিত্রা রিসোর্টটি গড়ে উঠেছে, আমি সেই চিত্রা রিসোর্টের ভেতরে এই যে আমার টেন্ট বা তাঁবু ফেলে যে ক্যাম্পিং করেছি, সেই ক্যাম্পটার মধ্যেই কিন্তু আমি এখন অবস্থান করছি।
আপনারা তাঁবুটি দেখুন, এই তাঁবুগুলো আমি বিদেশ থেকে ইম্পোর্ট করে নিয়ে এসেছি। এই তাঁবুটা আসলে খুবই একটি আপনার হচ্ছে কি বলবো যে অনেকটা এয়ার কন্ডিশন সিস্টেমের মতো। এখন শীতকাল, কিন্তু এখন কিন্তু গরম লাগছে তাঁবুটির ভিতরে, বাইরে কিন্তু ঠান্ডা, খুব ঠান্ডা, নদীর পাড়ে আরো বেশি ঠান্ডা, কিন্তু এই তাঁবুটির মধ্যে কিন্তু বেশ গরম। বেশ বড় তাঁবুটি, দুজন অনায়াসে শোয়া যায়, দুজন অনায়াসে শোয়া যায়। এই যে আমাদের লাইট ব্যবস্থাপনা, লাইট কিন্তু আমরা ঝুলিয়ে রেখেছি চারিপাশে অনেক জায়গা। এই যে বালিশ ধরে আছে আমার ভাই, কিন্তু একটি বালিশ ধরে আছে। এটি হলো আমার বিছানা, আর এটি হলো আমার ভাইয়ের শোয়ার সাইডটা।
এখানে শীতকালে দর্শনার্থীদের জন্য রয়েছে ব্যাডমিন্টন খেলার সুবন্দোবস্ত।
প্রিয় দর্শক, আমাদের ক্যাম্প ফায়ারের অনুষ্ঠান কিন্তু চলমান। আপনারা দেখছেন যে আমাদের অনেক গুণী শিল্পী এবং সম্মানিত গেস্ট তারা এই চিত্রা রিসোর্টে এসে এই ক্যাম্প ফায়ারে অংশগ্রহণ করেছে এবং তারা সবাই কিন্তু এনজয়মেন্টের মাঝে আছে। তারা অনেক আনন্দ, অনেক মজা করছে। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। দর্শক দেখুন, এখানে কিন্তু আমাদের টেন্ট বা তাঁবু। সুপ্রিয় দর্শক, আমি চিত্রা রিসোর্টের ভেতরে যেখানে গ্রামীণ পরিবেশে ঢেকি ছাটা চাউল দিয়ে পিঠা তৈরি করা হয়, আমি কিন্তু সেই জায়গাটা, সেই পিঠা তৈরির ঘরেই কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি।
এই যে বন্ধুরা, এই যে মন্ত্রী, কালো মন্ত্রী, সাদা মন্ত্রী, এই যে রয়েছে ঘোড়া, দাবা খেলার ঘোড়া, লাল, কমলা, সাদা, কালো, বর্ণিল মাছের সমারোহ রয়েছে এই ছোট্ট লেকটির ভিতরে। একেবারেই শিল্পীর নিপুণ তুলিতে মনে হচ্ছে এই দৃশ্যগুলো আঁকা।
ওরে বাবা, ওখানেও ভূত। এই অবস্থায় আমি কি করবো এখন? একা একা ভয় করছে, তো ভয়। ওরে বাবা, ওদিকেও দেখি ভূত।
কি অবস্থা ভাই, আপনি এরকম ভয় পাচ্ছেন কেন? কি হয়েছে?
ভয় পাচ্ছি। এই ভূত দেখে কার না ভয় করে?
ভূত?
ভূত, ওই দেখেন গাছে ভূত, ওই গাছে ভূত, ওই গাছেও ভূত। আমি
এগুলা ভূত ঠিকই আছে, কিন্তু এগুলা তো আসল ভূত না রে ভাই, এগুলা তো নকল ভূত। এইখানে কিন্তু এই যে এইখানে একটা ভূতের প্রতিকৃতি এখানে দেওয়া রয়েছে। ওই যে ওইখানে দেখছেন আর একটা ভূতের প্রতিকৃতি কিন্তু দেওয়া আছে। আর ওই দেখেন এরপর আছে গোল একটা ভূতের প্রতিকৃতি,
গাব গাছে যে ভূতের চোখ দেয়া আছে।
ওই যে ওইখানে ভূতের প্রতিকৃতি রয়েছে। আসলে এগুলা কোনোটাই কিন্তু অরিজিনাল ভূত না। আমি একটু জুম করে দেখালে দেখাতে পারি বন্ধুরা। এই দেখুন, এটা ভূতের প্রতিকৃতি, সেটা ঠিক আছে ভূতের মতোই, কিন্তু কোনোটাই অরিজিনালি ভূত নয়, ভূতের মতোই প্রতিকৃতি। আবার এপাশেও কিন্তু একেবারে অরিজিনাল যে ভূত, সেই ভূতের মতোই কিন্তু দেওয়া রয়েছে। এপাশেও কিন্তু একেবারে হারিকেন জ্বালানো রয়েছে। ভূতের হাতে কিন্তু হ্যারিকেন, মনে হচ্ছে সেই পুরানো আমলের সেই ফেয়ারি টেল।
এটা বারবিকিউ চিকেন, আমার বারবিকিউ, জি।
বারবিকিউ চিকেন, এটা আপনাদের স্পেশাল একটা খাবার, তাই না?
জি জি, আর আমাদের স্পেশাল একটা খাবার, মানে ডিনারের
ডিনারে গেস্টদেরকে এটি দেওয়া হবে, তাই না?
জন্য আর কি, গেস্টের জন্য। জি।
তাই আপনাদের এই খাবারটি আমি যতদূর শুনেছি খুবই সুস্বাদু, এবং যারা গেস্ট আসে যে কেউ অর্ডার দিলে কি এটা খেতে পারবে?
জি জি জি। জি জি জি, যে কেউ অর্ডার দিলে এটা হবে।
আচ্ছা, এটা কি শুধু ডিনারেই তৈরি করা হয় নাকি দুপুরেও তৈরি করা শুধু?
না, শুধু ডিনারের জন্য আপনার আরো আইটেম আছে মাছ ফিশের ভিতরে, মানে আপনি যেটা বলেন আপনি সেটাই করে দিতে পারবো, সমস্যা নেই।
জি জি জি। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চিত্রা রিসোর্টের মধ্যে যে সঙ্গীত মঞ্চটা রয়েছে সেই মঞ্চের উপরে দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বড় বড় স্পিকার রয়েছে এবং গান গাওয়ার আমাদের এখানে যে গেস্টরা আসবেন তারা যে সঙ্গীত উপভোগ করবেন সেই জন্যই কিন্তু এই মঞ্চটা তৈরি হয়েছে বন্ধুরা। তো এখানে সন্ধ্যার পরে অনেক গুণী শিল্পীরা এসে তাদের গান পরিবেশন করেন এবং সেই শ্রুতিমধুর সঙ্গীত শোনার জন্য কিন্তু এই আমাদের এই রিসোর্টে যে গেস্টরা আছে তারা কিন্তু চারিদিকে অবস্থান নেয় এবং এই সঙ্গীত তারা উপভোগ করেন, আনন্দ করেন, অনেক মজা করেন। সুপ্রিয় দর্শক, আপনারা আমাকে দেখছেন এই মুহূর্তে আমি যেখানটায় আছি, এই জায়গাটি হচ্ছে চিত্রা রিসোর্টের বিলিয়ার্ড বোর্ড সেন্টার। একটি দুর্দান্ত একটি আকর্ষণ এই রিসোর্টের এই বিলিয়ার্ড খেলাটি। দর্শক, আমি চিত্রা রিসোর্টের ভেতরের যে কফি হাউসটি রয়েছে আমি সেখানে দাঁড়িয়ে রয়েছি। ভূতের কিন্তু লাল চোখ বের হয়ে গিয়েছে দর্শক, সেটি আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আমি কিন্তু ভয়ে ভয়ে আছি বন্ধুরা, আমি কিন্তু খুব ভয় পেয়ে যাচ্ছি, আতঙ্কেরই একটা বিষয়। দর্শক চলে আসুন আমার সাথে, আপনারা দেখুন এই যে এখানে কিন্তু ভূতে কিন্তু একটি হেরিকেন ধরিয়ে রয়েছে বন্ধুরা। ভূতে কিন্তু হেরিকেন, এই যে হেরিকেন কিন্তু ভূতের হাতে, এটা কিন্তু আমার গা ছমছম করে কাঁপছে দর্শক।